দিন দিন বেড়েই চলেছে শ্রীভূমি শহরে চোরের সাফাই অভিযান। শহরের মিশন রোডের বিকাশ রঞ্জন দের বাড়িতে চুরির ঘটনা। বাড়িতে কেউ ছিলেন না এবং সেই সুযোগে চোরের দল ঘরে ঢুকে একেবারে নগদ টাকা সহ কয়েক লক্ষ টাকার সোনাদানা লুট করে নিয়ে যায়। পুলিশের ভূমিকা নিয়ে সচেতন মহলে ক্ষোভ। দিনে দিনে বাড়ছে শ্রীভূমিতে চোরের দলের উপদ্রব। বাড়িতে কেউ ছিলেন না, ঠিক সেই সময় একেবারে লুটপাট চালায় চোরেদের দল। বিকাশ রঞ্জন মিশন রোডের বিকাশ রঞ্জন দের বাড়িতেই চোরের হানা। বাড়িতে ঢুকে নগদ টাকা সহ সোনাদানা সমস্ত কিছু লুট করে নিয়ে পালিয়ে যায় চোরের দল। তবে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন সচেতন মহল। কথা বলে নেব, মিষ্টু দত্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। মিষ্টু, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে শ্রীভূমিতে, বিশেষ করে চুরির মতন ঘটনা, কি করছে পুলিশ প্রশাসন?
দেখো, আজকের আমরা এই মুহূর্তে যে খবরটা আসলে সম্প্রচার করছি বা দেখাচ্ছি, সেই খবর খবর দেখার পর একটা কথাই বলতে হবে যে যে কোনো কেউ শ্রীভূমি জেলার যে কোনো কেউই নিজেদের ঘর ছেড়ে বাইরে কোনো জায়গায় যাওয়ার আগে একবার সতর্ক হতে হবে, কারণ চোরের বর্তমান যে পরিস্থিতি বা তাদের যে টার্গেট, সেই টার্গেটটা হচ্ছে যে ঘরে গৃহস্থ নেই সেই ঘরকেই তারা টার্গেট করছে, এমনকি টার্গেট করে সেই ঘরের ভিতরে প্রবেশ করে এক প্রকার লুটপাট চালিয়ে চালাতে তারা সক্ষম হচ্ছে। এই যে ঘটনা সংঘটিত হয়েছে, এটা সংঘটিত হয়েছে শহরের এমএমসি স্কুলের, অর্থাৎ মিশন রোডের এমএমসি স্কুলের বিপরীত বিপরীত প্রান্তের একটি ঘর, যা ঘরের মালিকের নাম হলো বিকাশ রঞ্জন দে। সেই বিকাশ রঞ্জন দে মূলত বিগত সাত তারিখ তিনি শিলচরের একটি হসপিটালের আইসিইউতে আছেন, অর্থাৎ চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং ওনার স্ত্রীও সঙ্গে রয়েছেন। এমত অবস্থায় ঘর সম্পূর্ণরূপে খালি খালি ছিল। যে যে ঘরে মূলত চোরের দল লুটপাট চালায় এবং লুটপাট চালানোর যে দৃশ্য, সেই দৃশ্যটা পাশের বাড়ির লোকেরা গতকাল দিনের বেলা দেখতে পান এবং দিনের বেলা দেখার পর তারা খবর দেন পরিবারের লোকের লোকেদেরকে। তখন কিন্তু সেই পরিবারের মহিলা যিনি সদস্য, মহিলা সদস্য ঘরে এসে দেখতে পান যে উনার ঘরের ভেন্টিলেটর ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করেছিল, প্রবেশ করে এমনকি ভিতর দিকে সেই দরজাটাও বন্ধ করে দিয়েছিল। আর এবং ঘরের ভিতর থেকে যেসব মূল্যবান সামগ্রী রয়েছে, এটিএম কার্ড থেকে শুরু করে সোনার অলংকার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী চোরের দল এক প্রকার হাতিয়ে নিয়ে যায়। এই মুহূর্তে আমরা বলতে পারি যে বিগত কয়েকদিন থেকে কিন্তু চোরের সেই ধারাবাহিকতা কিছু পরিমাণে কম ছিল, অর্থাৎ কয়েকদিন আমরা শহর বা গ্রামাঞ্চলে চুরির ঘটনা আমরা দেখতে পাইনি, কিন্তু বর্তমানে আরো একটা ঘটনা প্রকাশ্যে এলো যে ঘটনা যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেননা যেহেতু সেই পরিবারের লোকজনেরা অর্থাৎ চিকিৎসাজনিত কারণে তারা শিলচরে ছিলেন, এমন অবস্থায় ঘর যখন খালি ছিল সেই খালি থাকা ঘরকে কিন্তু চোরের দল টার্গেট করেছিল। যেহেতু সেই ব্যক্তি যিনি বিকাশ রঞ্জন দে, উনি সাত সেপ্টেম্বর তারিখে শিলচরে গিয়েছিলেন এবং চুরির ঘটনা কখন ঘটেছে সেটা কিন্তু কেউ হলফ করে বলতে পারবেন না, কারণ ঘরের ভিতরে কেউ নেই। যেহেতু গতকাল দিনের বেলা পাঁচ পাশের বাড়ির লোকেরা সেটা দেখতে পান। অর্থাৎ আমরা এই সমগ্র ঘটনা থেকে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারছি যে চুরের চোরের দল মূলত টার্গেট করছে বা টার্গেট করেই তারা চুরি কার্য সংগঠিত করছে। যেহেতু সাত তারিখ থেকে সেই ঘরে কোনো লোক ছিলেন না, সেই খবর চোরের দল তারা লাভ করতে সক্ষম হয়েছিল বা তারা এমন ধরনের ঘরকেই হয়তো বর্তমানে টার্গেট করছে যেসব ঘরের লোকেরা ঘরে থাকেন না, এমত অবস্থায় তারা সেই চুরিকাণ্ড সংগঠিত করে, যেমনটাই এবারের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। তবে প্রত্যেকবার যখন চুরিকাণ্ড সংগঠিত হয় তখনই কিন্তু অর্থাৎ জেলার লোক বলেন বা শহরের বা যেখানেই চুরি হয় তারপরে সব সব উৎকণ্ঠায় আসলে অপেক্ষা করতে থাকেন যে এবার কি পুলিশ সেই চোরদেরকে ধরতে সক্ষম হবে, তেমনটাই প্রশ্ন উত্থাপিত হয়।
একেবারেই।
কিন্তু পরবর্তী সময় দেখা যায় নিষ্ফল শূন্য।
হুম,
কিন্তু চোরের যে চুরিকাণ্ডের যে ঘটনা, ধারাবাহিক ঘটনা, সেটা কিন্তু অব্যাহত রয়েছে। কি শহর কি গ্রামাঞ্চলে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েই যাচ্ছে। মূলত এটা বলতে পারি বিগত কয়েকদিন থেকে সেই চুরিকাণ্ডের ঘটনা কিছু কম ছিল, কিন্তু আবারও দেখতে পাচ্ছি চোরের উপদ্রব বৃদ্ধি হয়েছে।
বেশ, ধন্যবাদ মিষ্টু।